ছিল battery technology, এটা অর্গানাইজ করেছে autologic bd. So autologic bd থেকে আমরা আজকের যে ট্রেনিংটা সেটা শুরু করতে যাচ্ছি, battery technology. ব্যাটারি টেকনোলজির শুরুতে আমরা যেটা বোঝার চেষ্টা করব, what is battery. Battery is a storage device used for a storage of chemical energy and for transformation of chemical energy into electrical energy. That means battery inside a chemical energy reserve থাকে। এই chemical energy থেকে আমরা সাধারণত ইলেকট্রিক্যাল এনার্জিতে ট্রান্সফার করি। This is the battery. আচ্ছা, ব্যাটারির কথা যেহেতু আসলো, ব্যাটারিটা আসলে কেন আমরা হাইব্রিডে বা হাইব্রিড বা ইলেকট্রিক ভেহিকেলে আমরা ইউজ করে থাকি? নর্মাল গাড়িতেও আমরা সাধারণত ব্যাটারি ইউজ করি। আমরা এখানে একটা কম্প্যারিজন দেখব। এখানে দেখেন একটা গ্রাফ দেখানো হয়েছে, এনার্জি কনজাম্পশন অ্যান্ড ইমিশন। হ্যাঁ, এখানে সোর্স অফ, আমরা যদি একদম বাম পাশে চেক দেখি, এখানে লেখা আছে source of energy, consumption and emission. আর উপরে দেওয়া আছে প্রথম যেই টপিকটা, প্রথম যে অংশটা এখানে দেওয়া আছে হচ্ছে আমার কনভেনশনাল ভেহিকেল। তো কনভেনশনাল ভেহিকেলে আমাদের কি, আমাদের কোনো ব্যাটারি, মানে কনভেনশনাল ভেহিকেলে আমাদের অনলি ফর 12 ভোল্টের 12 ভোল্টের ব্যাটারিটা আমরা ইউজ করে থাকি। মানে নর্মাল যে গাড়ি সেখানে আমরা শুধুমাত্র 12 ভোল্টের ব্যাটারি ইউজ করি। কিন্তু 12 ভোল্টের ব্যাটারিটা কিন্তু আমরা কনজাম্পশন বলতে আমরা এই 12 ভোল্টের ব্যাটারি দিয়ে কিন্তু গাড়ি চালাচ্ছি না। That means এখানে সোর্স অফ এনার্জি হচ্ছে আমার ফুয়েল। কনভেনশনাল ইঞ্জিনে সোর্স অফ এনার্জি হচ্ছে ফুয়েল, এবং ফুয়েলটাই আমরা হচ্ছে সোর্স করি ফুয়েল স্টেশন থেকে, এবং কনজাম্পশন হচ্ছে ফুয়েল, এবং এটার ইমিশন রেটটা অনেক বেশি। হ্যাঁ, দেখা যাচ্ছে, সবাই দেখতেছেন? আচ্ছা, ওকে, এবার আমরা আসবো হাইব্রিডে। হাইব্রিডটা আসলে হাইব্রিড যে পোর্শনটা, হাইব্রিড পোর্শনে হচ্ছে আমার এটারও কিন্তু সোর্স অফ এনার্জি হচ্ছে ফুয়েল। ফুয়েল মিনস হচ্ছে আমরা অকটেন অথবা ডিজেলের কথা বলতেছি। হ্যাঁ, যদিও ইলেকট্রিসিটিও হচ্ছে ওয়ান কাইন্ড অফ ফুয়েল। আমরা এখানে বোঝাতে চাচ্ছি যে পেট্রোল অথবা ডিজেল হাইব্রিডের ক্ষেত্রে সোর্স অফ এনার্জি পেট্রোল অথবা ডিজেল, এটা হচ্ছে এক ধরনের সোর্স অফ এনার্জি। পেট্রোল অথবা ডিজেল এক ধরনের সোর্স অফ এনার্জি হিসেবে কাজ করে হাইব্রিড ভেহিকেলের ক্ষেত্রে। কিন্তু এটার কনজাম্পশন যদি চিন্তা করি, কনজাম্পশন কিন্তু ফুয়েলও হচ্ছে, আবার হচ্ছে ব্যাটারিও হচ্ছে। ওকে, এবং এটার ইমিশন লেভেল, হ্যাঁ, হ্যালো, কেউ একজন কিছু বলছেন মনে হয়। আচ্ছা, আমি আবার রিপিট করি, হাইব্রিড ভেহিকেল, হাইব্রিড ভেহিকেলে আমার সোর্স অফ এনার্জি হচ্ছে ফুয়েল। ফুয়েল মিনস হচ্ছে এখানে আমি অকটেন অথবা ডিজেলের কথা বলতেছি, কিন্তু এটার কনজাম্পশন হচ্ছে ফুয়েল অ্যান্ড ব্যাটারি দুইটাই। হ্যাঁ, ফুয়েল মিনস হচ্ছে পেট্রোল অথবা ডিজেল অ্যান্ড ইলেকট্রিক্যাল যে ব্যাটারি বলতেছি সেই ব্যাটারিটা। এবং এটার ইমিশন লেভেল কিন্তু তুলনামূলক কনভেনশনাল যে ইঞ্জিন আছে, কনভেনশনাল যে ভেহিকেল আছে সেটার তুলনায় কম। দেন আমরা আসবো হচ্ছে plug in hybrid. Plug in hybrid, plug in হাইব্রিডের আমরা অনেকে হয়তোবা জানেন, আবার অনেকে হয়তোবা জানেন না, তারপরও সবার উদ্দেশ্যে বলতেছি। প্লাগ ইন হাইব্রিডের ক্ষেত্রে যেটা হয়, সোর্স অফ এনার্জি আমার ফুয়েল, ফুয়েল মিনস হচ্ছে অকটেন অথবা ডিজেল। যদি অকটেন ইঞ্জিন হয় তাহলে অকটেন হতে পারে, আর ডিজেল ইঞ্জিন হতে পারে হলে ডিজেল হতে পারে সোর্স অফ এনার্জি। পাশাপাশি ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি কি, আমরা যে বাসা বাড়িতে যে ইলেকট্রিসিটি ইউজ করি সেই ইলেকট্রিসিটিও আমরা সোর্স অফ এনার্জি হিসাবে ইউজ করতে পারি, মানে ওই ইলেকট্রিক্যাল সোর্সটা ওখান থেকে নিতে পারি। বাসা বাড়ি থেকেও আমরা মানে প্লাগ ইন হাইব্রিডের যে ব্যাটারি আছে ব্যাটারিকে চার্জ করতে পারি। এটারও কনজাম্পশন সেম সেম অ্যাজ হাইব্রিডের মতোই, আপনার হাইব্রিডের মতোই এটার হচ্ছে আপনার ফুয়েল ইউজ করতেছি এবং পাশাপাশি হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জি যেটাকে আমরা ব্যাটারি বলি সেই ব্যাটারি ইউজ করতেছি। এটার ইমিশন লেভেলটা হাইব্রিডের তুলনায় অনেকাংশে কম। হ্যাঁ, ইমিশন লেভেল হাইব্রিডের তুলনায় অনেকাংশে কম। দেন আমরা চলে আসবো ইলেকট্রিক ভেহিকেল, হ্যাঁ, বা যেটাকে আমরা অল ইলেকট্রিক ভেহিকেল বলি। ইলেকট্রিক ভেহিকেলে কিন্তু only for source of energy হচ্ছে আমার ইলেকট্রিসিটি, যেটা আমরা বাসা বাড়ি থেকে বা ইন্ডাস্ট্রিয়াল লাইন থেকে আমরা ইউজ করতে পারি। এই ইন্ডাস্ট্রিয়াল লাইন অথবা বাসা বাড়িতে যে লাইন ইউজ করি সেই লাইন থেকে কিন্তু আমরা এই যে হাই ভোল্টেজ ব্যাটারিটাকে চার্জ করতেছি, আর এই চার্জ দিয়ে কিন্তু হচ্ছে আমার গাড়িটা চলতেছে। That means এখানে কোনো ধরনের আপনার ডিজেল, অকটেন এই ধরনের কোনো ফুয়েল ইউজ হচ্ছে না। এই ধরনের ফুয়েল ইউজ না করার কারণে এটার ইমিশন লেভেল জিরো। সো এই হচ্ছে আপনার নর্মাল যে কম্প্যারিজন, আপনার নর্মাল আইসি ইঞ্জিন বা কনভেনশনাল যে ভেহিকেল সেটার সাথে হাইব্রিডের plug in hybrid and electric ভেহিকেলের যে কম্প্যারিজন সেটা। এই স্লাইড নিয়ে কারো কোনো কোশ্চেন? Okay, thank you. আচ্ছা, আমাদের যেহেতু আজকের টপিক হচ্ছে battery technology, তো ব্যাটারি টেকনোলজির শুরুতে আমরা এই জাস্ট ব্যাটারিটা দেখতে কেমন, ব্যাটারিটা দেখতে হচ্ছে আমার এ হচ্ছে পুরো হচ্ছে আমার হাই ভোল্টেজ ব্যাটারিটা। আমরা যেহেতু আজকে প্লিজ প্লিজ জি ইনশাআল্লাহ। আপনার প্রশ্ন আমি ক্লিয়ার। আচ্ছা, আমাদের যেহেতু আজকের টপিকটা battery technology, তো battery technology টা, ব্যাটারিটা দেখতে কেমন? নর্মালি হচ্ছে কি কি ধরনের, কি কি টাইপসের ব্যাটারি ইউজ হয় আমরা পরবর্তী স্লাইডগুলোতে দেখব। কিন্তু ব্যাটারিটা সাধারণত হচ্ছে দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, এই কমপ্লিট অংশটার মধ্যে হচ্ছে ব্যাটারি প্যাক। এই ব্যাটারি প্যাকের ইনসাইডে হচ্ছে অনেকগুলো ব্যাটারি থাকতে পারে। যেমন হচ্ছে আপনার কিছু কিছু গাড়িতে 30টা, 40টা, 50টা, 60টা, 70টা, 80টা সেল থাকতে পারে। এই সেলগুলা মানে একসাথে কানেক্টেড হয়ে হচ্ছে একটা বিশাল সাইজের ব্যাটারি তৈরি হয়। এটাকে আমরা কমপ্লিট অংশটাকে আমরা ব্যাটারি প্যাক অথবা হাই ভোল্টেজ ব্যাটারি প্যাক বলতে পারি। So this is our battery pack. এই ব্যাটারি প্যাকের সাথে এই অংশটা হচ্ছে আমার, এটা যদিও ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে দেখানো হয়েছে, এই অংশটা হচ্ছে আমার মোটর অ্যান্ড ট্রান্সঅ্যাক্সেল। হ্যাঁ, মোটর অ্যান্ড ট্রান্সঅ্যাক্সেলকে দেখানো হয়েছে। তো সো এই পোর্শন, এই ব্যাটারি থেকে সরাসরি এই মোটর চলতেছে, মোটর দিয়ে আমার চাকা চলতেছে। এটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে এই সিস্টেমটা। সো এই সিস্টেমটার যেহেতু আমরা মোটর অ্যান্ড জেনারেটর বা ট্রান্সঅ্যাক্সেল নিয়ে আজকে ডিসকাস করবো না, সো এই অংশটা আমি বাদ দিলাম। আমরা আজকে ব্যাটারি প্যাক নিয়ে ডিসকাস করবো। সো ব্যাটারি প্যাকের এই যেটা আমরা দেখেছিলাম, ব্যাটারি প্যাকটা অনেকটা এরকম, অনেকগুলা মাল্টি লেয়ারের হচ্ছে আমার ব্যাটারি সিরিজে কানেক্টেড থাকে। হ্যাঁ, এই যে সবগুলা, এই এখানে অনেকগুলা ব্যাটারি থাকে একসাথে, সবগুলা ব্যাটারি সিরিজে কানেক্টেড থাকে এবং এই সিরিজে কানেক্টেড থেকেই কিন্তু এটা একটা হাই ভোল্টেজ ব্যাটারিতে রূপান্তরিত হয়। সো এখানে এবার আমরা দেখি কিভাবে সেটা হয়। সাধারণত যেটা হয় সেটা হচ্ছে এই ব্যাটারি প্যাকের ইনসাইডে অনেকগুলা স্মল ব্যাটারি থাকে। হ্যাঁ, স্মল ব্যাটারি। স্মল ব্যাটারি কেন বলা হয়েছে? কারণ হচ্ছে স্মল ব্যাটারি মিনস হচ্ছে আমরা লো ভোল্টেজ বোঝাচ্ছি। হ্যাঁ, লো ভোল্টেজ that means হচ্ছে এই ব্যাটারি প্যাকের ভোল্টেজ, টোটাল ভোল্টেজ যদি হয় 300 ভোল্ট, 300 ভোল্ট। সো এখানে বলা হয়েছে যে small and low voltage, small and low voltage, that means অনেকগুলো small and low voltage battery কিভাবে কানেক্টেড? সিরিজে কানেক্টেড। সিরিজে কানেক্টেড করার কারণে হচ্ছে একটা হাই ভোল্টেজ ব্যাটারি আমার তৈরি হয়। সো আমি এখানে যেমন small and low voltage, small এবং লো ভোল্টেজ বোঝাচ্ছে জিনিসটা ছোট, এবং লো ভোল্টেজ মিনস হচ্ছে আমি ধরে নিলাম যে 3 ভোল্টের একটা ব্যাটারি। এই 3 ভোল্টের ব্যাটারি যদি আমি সিরিজে কানেক্টেড করি, তাহলে আমার যদি আমি 3 ভোল্টের কেমন 100টা ব্যাটারি সিরিজে কানেক্টেড করি, তাহলে আমার এই 300 ভোল্টের একটা ব্যাটারি প্যাক তৈরি হবে। এটাই বলা হয়েছে এখানে, multiple small low voltage battery linked in series. হ্যাঁ, এটার রেজাল্ট কি? Result in high DC voltage. সাধারণত ব্যাটারি প্যাকে নর্মালি 200 থেকে 400 ভোল্ট ডিসি থাকতে পারে। হ্যাঁ, 200 থেকে 400 ভোল্ট ডিসি। কিন্তু আমাদের অপারেটিং ভোল্টেজ বা গাড়ি যদি হাইব্রিডের কথা চিন্তা করি বা ইলেকট্রিক ভেহিকেলের কথা চিন্তা করি, তাহলে কিন্তু গাড়ির অপারেটিং ভোল্টেজ কিন্তু আলাদা। হ্যাঁ, এটা বলা হয়েছে অনলি ফর ব্যাটারি ভোল্টেজের কথা, যে ব্যাটারিতে আসলে কি পরিমাণ ভোল্টেজ আমি রাখছি, মানে ব্যাটারিতে আসলে ব্যাটারি যেহেতু একটা স্টোরেজ ডিভাইস, এখানে কি পরিমাণ ভোল্টেজ আমি রাখতেছি সেটাই বোঝানো হয়েছে। সাধারণত ম্যাক্সিমাম ম্যানুফ্যাকচারাররা 200 থেকে 400 ভোল্টের মধ্যেই ব্যাটারি প্যাক তৈরি করে। হ্যাঁ, কেউ 200 ভোল্ট, কেউ 250 ভোল্ট, কেউ 300 ভোল্ট, কেউ 350 ভোল্ট, কেউ 400 ভোল্ট, এর মধ্যে সাধারণত ব্যাটারি প্যাক তৈরি করে থাকে। সাধারণত হাইব্রিডে যেহেতু আমাদের ব্যাটারি প্যাক, যেহেতু আমরা হাই ভোল্টেজ ব্যাটারির কথা চিন্তা করতেছি, সাধারণত হাইব্রিড অ্যান্ড ইলেকট্রিক ভেহিকেলে nickel metal hydride and lithium ion, এই দুই ধরনের ব্যাটারি সাধারণত ইউজ হয়। একটি হচ্ছে নিকেল মেটাল হাইড্রাইড আর একটা হচ্ছে লিথিয়াম আয়ন। এই দুই ধরনের ব্যাটারি সবচেয়ে বেশি পরিমাণে ইউজ করা হয়। সো এই স্লাইড নিয়ে কারো কোনো কোশ্চেন? আচ্ছা, আমরা পরের স্লাইডে চলে যাই। এখন আমরা আসলে এই যে আমরা একটু কিছুক্ষণ আগে বলেছি যে small and low voltage battery সিরিজে লিঙ্ক করা থাকে। তো সিরিজে যেহেতু লিঙ্ক করা থাকে, that means small যে ব্যাটারি, প্রতিটা ব্যাটারিকে আমরা ব্যাটারি সেল বলে থাকি। হ্যাঁ, তো এক একটা প্রতিটা ব্যাটারি সেলের ইনসাইডে সাধারণত অ্যানোড থাকে, ক্যাথোড থাকে এন্ড ইলেকট্রোলাইট থাকে। হ্যাঁ, this is called battery cell. হ্যাঁ, প্রতিটা ব্যাটারি সেলের ইনসাইডে অ্যানোড, ক্যাথোড এন্ড ইলেকট্রোলাইট থাকে। অ্যানোডটা কি? অ্যানোডটা সাধারণত নেগেটিভ পোর্শন। হ্যাঁ, অ্যানোডটা সাধারণত ব্যাটারির নেগেটিভ পোর্শন। আর যদি আপনার অ্যানোডটা নেগেটিভ পোর্শন এবং it acts as a electron donor, মানে এই বেসিক্যালি অ্যানোড থেকে, সরি এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। সো অ্যানোড থেকে বেসিক্যালি হচ্ছে ইলেকট্রন কি করে ফ্লো হয়, ইলেকট্রনটা সাধারণত অ্যানোড থেকে ক্যাথোডের দিকে ফ্লো হয়। আমরা কি সবাই জানি what is electricity? কেউ একজন answer then, what is electricity? কেউ বলতে পারবেন?
ইয়েস, ইলেকট্রিসিটি হচ্ছে ফ্লো অফ ইলেকট্রন। সো যেহেতু ফ্লো অফ ইলেকট্রন, সো এই অ্যানোড পোর্শনে হচ্ছে অ্যানোড থেকে বেসিক্যালি ইলেকট্রনটা কোথায় ফ্লো হয়? ক্যাথোডের দিকে। সো এই জন্য অ্যানোডটা হচ্ছে নেগেটিভ, আর অ্যানোডটা ইলেকট্রন কি করে? ডোনার করে, ডোন করে। তো ইলেকট্রনটা বেসিক্যালি এই অ্যানোড থেকে ক্যাথোডের দিকে ফ্লো হয়। এবার আমরা আসি ক্যাথোডে। ক্যাথোডটা বেসিক্যালি পজিটিভ। হ্যাঁ, ক্যাথোড পোর্শনটা হচ্ছে ব্যাটারির পজিটিভ পোর্শন। আচ্ছা, এইটা কি করে? ইলেকট্রন অ্যাকসেপ্ট করে। এই যে অ্যানোড যে ইলেকট্রনটা থ্রো করলো সেটা সে ক্যাথোড কি করে? এই ইলেকট্রনটাকে অ্যাকসেপ্ট করে। আর এবার আসি আমরা ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট এই মাঝখানে যে পোর্শনটা থাকে, this is called electrolyte. The battery electrolyte is solution inside the battery. মানে এই ইলেকট্রোলাইট হচ্ছে ব্যাটারি ইনসাইডে যে সলিউশন থাকে সেটা হচ্ছে ইলেকট্রোলাইট। হ্যাঁ, it can be liquid or paste. হ্যাঁ, দুই ধরনের হইতে পারে, লিকুইডও হইতে পারে, এটা পেস্ট হইতে পারে। হ্যাঁ, এবং it transport positive charge ion between the cathode and anode terminal. এটা যেটা করে সেটা হচ্ছে পজিটিভ যে চার্জ আয়ন আছে, এই যে আমার যে ব্যাটারি সেলের ইনসাইডে তো আমরা হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জি বা ইলেকট্রিক্যাল চার্জ জমা রাখি, এই ইলেকট্রিক্যাল চার্জ যে জমা রাখি ব্যাটারি সেলের ইনসাইডে, এই পজিটিভ যে চার্জ আছে সেটা সে ক্যাথোড অ্যান্ড অ্যানোডের মধ্যে হচ্ছে ফ্লো করে, ফ্লো করায়। এটা নিয়ে কারা কোনো কোশ্চেন এই স্লাইড নিয়ে? আচ্ছা, এবার আমরা অলরেডি কিছুক্ষণ আগে বলেছি বা শুনেছি যে কেমিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জিতে ট্রান্সফার হয়। সো কেমিক্যাল এনার্জি আমাদের ব্যাটারিতে কি থাকে? Chemical energy. Chemical energy থেকে এটা ইলেকট্রিক্যাল এনার্জিতে ট্রান্সফার হয়। সো এই কেমিক্যাল এনার্জি থেকে যখন ইলেকট্রিক্যাল এনার্জিতে ট্রান্সফার হয় তখন এটা কি হয়? লাইট, হিট এন্ড কাইনেটিক এনার্জিতে ট্রান্সফার হতে পারে। লাইট এনার্জিতেও ট্রান্সফার হতে পারে, হিট এনার্জিতেও ট্রান্সফার হতে পারে এবং কাইনেটিক এনার্জিতেও ট্রান্সফার হতে পারে। দেখেন, আমরা যদি এই কেমিক্যাল এনার্জি, আমরা এই যে পাত্রটা দেখা যাচ্ছে এটা যদি আমি চিন্তা করি ব্যাটারি, ব্যাটারি ইনসাইডে হচ্ছে কেমিক্যাল এনার্জি থাকে। This is our chemical energy. Chemical energy থেকে আমার হচ্ছে একটা হচ্ছে, আমি কি বলছিলাম, ব্যাটারি ইনসাইডে অ্যানোড এন্ড ক্যাথোড থাকে। তো অ্যানোড হচ্ছে, অ্যানোড থেকে যখন ক্যাথোডে আমি ইলেকট্রন ফ্লো করি তখন কি হয়? আমি যদি একটা লাইট জ্বালাই তাহলে কি হয়? লাইট কি করে? একটা হিট এনার্জি তৈরি করে।
তারপর লাইট এনার্জি তৈরি করে। এবং এই এনার্জিটাকেই যদি আমি মোটরে ট্রান্সফার করি, ইলেকট্রিক্যাল মোটরে যদি দিই, তাহলে সেটা কিন্তু কাইনেটিক এনার্জিতেও ট্রান্সফার হতে পারে। সো এই chemical energy transfer to electrical energy, then electrical energy কিন্তু হচ্ছে আপনার লাইট, হিট এন্ড কাইনেটিক এই তিনটে এনার্জিতে কিন্তু ট্রান্সফার হতে পারে। আচ্ছা, এই এনার্জি, ইলেকট্রিক্যাল এনার্জি কি হয়? Travels through a conductor, conductor দিয়ে থ্রো হয় এবং does not travel easily through an insulator. যদি ইনসুলেটর থাকে তাহলে হচ্ছে সে ট্রাভেল করে না। এবং হচ্ছে এই ধরনের প্রপার্টিজ can be measured. হ্যাঁ, এই যে ইলেকট্রিক্যাল এনার্জি আমরা মেজার করতে পারি।